তাহলে বড্ডা বড্ডা জুব্বা লাগাইতে হবো, তাহলে মানুষ বেশি বেশি করে দাওয়াত দিব, খতমও দিব। আবার হুজুর হেতে হেঁটেতে তো কুমির গান দেয় গেছে।
হুম,
তুমি যদি হুজুরের তাবিজের উপর বিশ্বাস না রাখো তোমার তো তাহলে তো তোমার ইমান দুর্বল।
এই কলম দিয়ে পরীক্ষার হলের মধ্যে তুমি ভুল লিখতে চাইলেও এই কলম দিয়ে সঠিক হয়ে যাবে ওটা। এই মাহাদি, এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম হুজুর।
সালাম। কিরে কই থাকিস? তোর তো এখন দেখা যায় না।
এই তো হুজুর, আগে তো ধরেন খতম টতম হইতাম, বিভিন্ন জায়গায় দাওয়াত টাওয়াত খাইতাম, অঙ্গা তো হেখান দান্দাবাজি এখন বন্ধ হয়ে গেছে গো, কষ্ট কষ্ট করে চাষবাস করি খাই এই আরই, ইলে দেখা সাক্ষাৎ যায় না যে আরই।
ও ঠিক বলছস, এখন তো আমিও দাওয়াত টাওয়াত পাই না, ফ্যাট টেট ছোট হয়ে গেছে।
হুজুর আমিও তরমুজ বানাইতাম হারিনু, তো কি খান হুজুর?
এই তো একটা পান খাই।
তো হুজুর বহুদিন তো হান টান খাইতাম হারিনু, গিয়ে হান দেন না, হান খাই গিয়ে।
আর কি বলিস, আগের মতো ওইরকম টাকা পয়সা আছে নাকি? তো বিরাই বিরাই পান খাইতাম, এখন তো ওই একজন থেকে খুঁজে একটা খাইছি, পান নাই, টাকা পয়সা নাই।
ও আচ্ছা আচ্ছা।
হেডেতে তো কুমির গান দাই গেছে।
হ্যাঁ, তোমার পেটে তো অনেক বড় সমস্যা। বাবা বসো, তুমি বসো, তোমার তো তাবিজ লাগবে।
হুজুর যা প্রয়োজন সব কিছু দেন, তারপর আমি ভালো হতে চাই।
এ মাহাদি, তাবিজ দিয়ে দে তো।
জি হুজুর। হিল বাবা, এই ধরো তোর তাবিজ, ইয়া তিন বেলায় হানিতে সুবাই সুবাই হানি এখান খাইবে, আর বাতা নেওয়ালাতে দিয়ে তরকারির মতো খাইবে, বুঝছো না?
হাদিয়ে কত হুজুর?
বেশি ন, অঙ্গা পাঁচ হাজার টাকা দিয়ে যাও, আর আগের টাইমে হুজুর দেশি মুরগির গোস্ত আর খাসির গোস্ত লয়ে যাবে।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে যাও তাইলে, তোমার আর কোনো চিন্তা নাই, ভালো হয়ে যাবে, তুমি যাও। তারপর কোন আছো? আইয়ো।
সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম, বসো। কি সমস্যা তোমার?
হুজুর আর বইনে বেশি গালি গালাজ করে, ইগে তাবিজ।
ও বেশি গালিগালাজ করে না?
জি।
আচ্ছা ঠিক আছে, তাবিজ দিচ্ছি আমি। এটা হচ্ছে যে এই তাবিজটা ইন্ডিয়া থেকে আনছি, মইনুদ্দিন চিশতি থেকে। এটা অনেক কার্যকরী তাবিজ। এই তাবিজ দিয়ে কত মানুষের গালিগালাজ বন্ধ হয়েছে। যাদের মুখ দিয়ে আগে গালি বের হতো ওদের মুখ দিয়ে এখন ওয়াজ বের হয়, ওয়াজ। এই নাও, এই তাবিজটা নাও। এই তাবিজটা সারাক্ষণ তোমার বোনের মুখের মধ্যে থাকবে। যখন শুধু খাবার খাবে, ভাত খাওয়ার সময় তাবিজটা নিচে রাখবে, আর না হলে সব সময় এটা কোথায় রাখতে হবে?
মুখে।
হ্যাঁ ঠিক আছে, হাদিয়াগুলো দিয়ে দাও। এই মাহাদি, হাদিয়া নিয়ে নে।
জি হুজুর। দেখি দেখি কত আছে।
আমার মানি ব্যাগ, মানি ব্যাগ।
যাও যাও যাও, হুজুর না হলে বদুয়া দিবে, দোয়া করে দিবে, দোয়া করে দিবে।
সালাম আলাইকুম।
হুজুর আত্মতা এবার ডর লাগে, আত্মতা লাগে রান্না এবার ডরা খাইছে মুখ।
হ্যাঁ কেন কেন কি হয়েছে?
তাবিজ দিবে কিছু করন যাইলেও আনে গালি কেন বন্ধ করবেন?
আরে পাগল, বুঝিস না কেন? আমি কি বলছি, তাবিজটা সারাদিন মুখে রাখতে বলছি। মুখে রাখলে কি হবে?
মুখ বন্ধ থাকবো।
মুখ বন্ধ থাকলে কথাও বলতে পারবে না, গালিও দিতে পারবে না। এবার বুঝছস ব্যাপারটা?
জি হুজুর বুঝছি। আসলে হুজুর শিষ্য হইতে আমার বহুত ধন্য, আমি কিন্তু সালাম করি।
আর না লাগবে না, লাগবে না, সব সময় এভাবে আমার পাশে থাকলে হবে।
জি হুজুর ইনশাআল্লাহ আছি হুজুর, পাশে আছি।
ভবিষ্যতে যাতে আমার চেয়ারে তুই বসতে পারস, আমি দোয়া করি।
জি হুজুর ইনশাআল্লাহ, আল্লাহ একখানা দোয়া করি হুজুর।
হ্যাঁ বলো।
হুজুর, আমার সামনে তো পরীক্ষা, কোনো পড়ালেখা করি নাই, এখন কিভাবে আমি পাশ করতে পারি?
আচ্ছা, ভয়ের কোনো কারণ নাই, তুমি পাস করবে। এ মাহাদি, তাবিজ দিয়ে দেয়।
জি হুজুর। হিল বাবা, এই ল তাবিজ, ইয়ে ল, ইয়ে রাখো, ইয়ে দি যদি পরীক্ষার হলত তো যাও নকল করলেও তাহলে স্যারের কাছে হুজুর কাছে ধরা খাইতাম না। কি বুঝি বুঝছো না?
তাবিজটা কি কাজ করবে? আমি না পড়ে পাশ করতে পারবো তো?
দূর কি কয়, তুমি যদি হুজুরের তাবিজের উপর বিশ্বাস না রাখো তোমার তো তাহলে তো তোমার ইমান দুর্বল। তুই এই ইমান লই কিনলে আইছো?
হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা, তোমাকে আমি দুইটা কলম দিচ্ছি, বুঝছো? এই কলম দিয়ে পরীক্ষার হলের মধ্যে তুমি ভুল লিখতে চাইলেও এই কলম দিয়ে সঠিক হয়ে যাবে। ওটা সোজা অনেক দ্রুত গতিতে লিখবে। এই নাও, এই কলমগুলো নিয়ে যাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সেকান্দার, তোমার না সামনে পরীক্ষা, তুমি না পড়ে এখানে কি করছো?
আমার তো পড়া লাগবে না, আমাকে তো হুজুরে কলম পড়া আর তাবিজ দিয়েছে, ওগুলো দিয়ে এক্সাম দিলে এমনিতে পাশ করব।
কোন হুজুর এটা?
বড় ফির হুজুর।
যদি মানুষ কলম পড়া তাবিজ পড়া নিয়ে যদি এত সহজে পাশ করে ফেলতে পারতো, তাহলে মানুষ সারা বছর পড়াশোনা নিয়ে এত কষ্ট করতো না। আচ্ছা আমি দেখি এটা কোন হুজুর, ঠিক আছে যাও। এখানে হাজিরা ও ভাগ্যরাশি গণনা করা হয়, বেপর্দা মহিলাদের ঝাড়ফুঁক করা হয় না। দেখছো নেক্সট ফ্লোতে কিভাবে মানুষকে ধোকা দিচ্ছে। আচ্ছা আরেকটা কি যেন, যে কোনো জটিল সমস্যার সমাধানে তাবিজ দেওয়া হয়। আল্লাহ, কি একটা অবস্থা। দেখা যাক কি করা যায় এদের। তো সমস্যা কি? এর আগে আপনাদেরকে বোঝানো হয়েছে, আপনারা কথা দিয়েছেন আমাকে, তবুও আবার এসব কর্মকাণ্ড কেন শুরু করেছেন?
কি আমরা কি অন্যায় করছি? আমরা তো মানুষের উপকার করতেছি।
কি উপকার করছেন আপনারা? বরং মানুষদেরকে ঠকিয়ে মানুষদের থেকে টাকা নিচ্ছেন। বর্তমান সমাজে আপনাদের মতো এমন অনেক নামধারী হুজুর রয়েছে যাদের দিনের চেয়ে দুনিয়াবি স্বার্থ সিদ্ধিতে আগ্রহ অনেক বেশি। কিভাবে সাধারণ মানুষকে ঠকিয়ে তাদের পকেট থেকে অর্থ বের করা যায় সর্বদা সে চিন্তা মত্ত থাকেন।
সামান্য কিছু অর্থের জন্য শিরকের মতো এমন জঘন্য পাপেও লিপ্ত হতে দ্বিধাবোধ করছেন না।
এখানে শিরকের কি আছে
এই যে আপনারা হাজিরা দেখে মানুষের ভবিষ্যৎ সম্পর্কে জানিয়ে দিচ্ছেন, ভাগ্য নির্ধারণ করে দিচ্ছেন, এগুলো তো সবগুলোই শিরকের অন্তর্ভুক্ত। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন,
যে ব্যক্তি কোনো গণকের কাছে আসলো, তারপর তাকে ভাগ্য সম্পর্কে কিছু জিজ্ঞাসা করলো এবং গণকের কথাকে সত্য বলে বিশ্বাস করলো, তাহলে চল্লিশ দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না।
আর আপনারা যে পবিত্র কোরআনের আয়াত দেখে মানুষকে তাবিজ দিচ্ছেন, এই তাবিজগুলো পড়ে মানুষ টয়লেট সহ বিভিন্ন নাপাক জায়গাতে যাচ্ছে। আসলে কি পবিত্র কোরআনকে এইভাবে ব্যবসার উপঢৌকন বানানোর জন্য নাজিল করা হয়েছে, নাকি মানুষের হেদায়েতের জন্য নাজিল করা হয়েছে?
মানুষের হেদায়েতের জন্য নাজিল করা হয়েছে।
আর মনে রাখবেন, এই কাল শেষ নয়, আরো একটি কাল রয়েছে। আপনারা যে জঘন্য কাজগুলো করছেন তা সত্যি ক্ষমার অযোগ্য অপরাধ।
ভাই? আসলে আমি বুঝি নাই, আমি দুনিয়ার লোভে পড়ে, টাকার লোভে পড়ে এসব করছি। আমি যে এত বড় অন্যায়তে লিপ্ত আছি আমি বুঝি নাই। আমি আর জীবনে এসব করবো না, আমাকে ক্ষমা করে দেন ভাই।
আমার কাছে ক্ষমা আছে, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ চাইলে অবশ্যই আপনাকে ক্ষমা করতে পারেন, কারণ তিনি দয়ালু ও ক্ষমাশীল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি তাবিজ চুলাবে আল্লাহ তাকে পূর্ণতা দেবেন না, আর যে কড়ি ব্যবহার করবে আল্লাহ তাকে মঙ্গল দান করবেন না।